আপনার নাম কি কাকা?
আবু তাহের আলদার।
আবু তাহের।
আলদার।
আপনার বাড়ি কোন গ্রামে?
এই তো জালিয়ার চর ৯ নম্বর ওয়ার্ড। ঠিক কাজ করি।
তাই তো এই হাইমচর তো মূলত মেঘনা নদীর তীর ঘেঁষা, এবং হাইমচরের বিভিন্ন সময় নদী কখনো এদিকে ভাঙছে, কখনো ওইদিকে ভাঙছে।
জি।
এই যে মানুষের যে বিড়ম্বনা, জায়গা জমি নিয়ে পৈতৃক ভূমি হারানো, আসলে এই বিষয়ে আপনার ছোটবেলা থেকে কি মনে আছে বলুন তো?
আমার স্যার এই অনেক আরও তিনবার ভাঙছে, তিন চারবার ভাঙ্গার পরে এখন আইসি কোনো রকম। তারপরে হিরা আবার এই নদী চর পড়ছে, চর পড়িয়া কয়েকদিন গৃহস্থী করছিলাম, গৃহস্থী করার পরে হিরা আবার এই নদী ভাঙ্গা নিয়ে আসে, ভাঙতে ভাঙতে এখন এই বাড়িটাতে আছে কোনো রকম সকম। এখন আগে চাষের জমি সব নিয়ে গেছে, এখন পোলাপাইলে অনেক অসহায় আছি, নদীও ভাঙ্গা লইয়া যাইতে আছে গা। পাঁচবার ভাঙ্গার পরে এখন কোনো রকম এখানে আছি। তারপরে আমরা অনেক টাকা পয়সা দিয়া কিছু জাড়ি কাটটা পাতা কাটটা অনেক টাকা খরচ করে কিছু উড়া দিছিলাম। সিডলের বন্যায়, আইল্যান্ডের বন্যায়, রিমলের বন্যায় আমাদের সেই বস্তা সব উড়াইয়া নিয়ে গেছে। এই বস্তা জঙ্গল কাটা জাড়ি কাটা আমরা অনেক বল্লালে টাকা খরচ করছি আমাদের নিজস্ব টাকা পয়সা দিয়া, তারপরও আমরা এই বাঁধ রক্ষা করতে পারলাম না। এখন উপজেলা চেয়ারম্যানের কাছে আমরা গেছিলাম, উপজেলা চেয়ারম্যান আমাকে একটা আশ্বাস দিয়েছে, আবার কিছু বলফ ফালাইছিল, তো বলফটা এখন ৫ বছর ধরে ফালাই আছে, ৫ বছর ধরে ফালাই আছে। এখন আমাদের কোনো কাজ হইতে আসে না, স্থায়ী কোনো বাঁধ হইতে আসে না। এখন উপজেলা চেয়ারম্যানের কাছে আমাদের আকুল আবেদন এবং ডাক্তার দীপুমণির কাছে আমাদের আকুল আবেদন এবং শেখ হাসিনার কাছে আমাদের আকুল আবেদন, যদি বলফ দিয়া বেড়ি বাঁধ বাদ দেয়া স্থায়ী বাঁধ দিয়া দেয় তাহলে আমাদের এই জায়গাটুকু রক্ষা হইবে, আমরা বাড়িঘর নিয়ে কোনো রকম থাকতে পারবো, ছেলেপেলে নিয়ে থাকতে পারবো। বাড়ি আসলো বাবুরচর গ্রামে, তারপরে আছে সরবরি আমি খলিফাকান্দি দেখছি, তাজকারকান্দি দেখছি, তারপরে মুন্সিকান্দি দেখছি, এই কাজীকান্দি দেখছি, অনেক জায়গা ভাঙ্গা নিয়ে আছে। আমি হাইমচর উপজেলা যেসব গঠন করছে, আবার নদী ভাঙ্গা নিয়ে গেছে, এর সাথে আয়া যখন মিটিং করে গেছে উপজেলা বানায়া, আমি ওই সময় ওই উপজেলা মিটিংও ছিলাম। তারপরে হাইমচরের বাজার অনেক বড় ছিল, আমরা এই জালিয়ার চর নিয়ে গরু বিক্রি করতে নিতাম এই হাইমচর বাজারও, আবার ওইখান থেকে কিনা আনতাম। মরছিলে আমরা সরবরবি যাইতাম, বাজার যাইতাম, হাইমচর বাজারও যাইতাম, সেখান থেকে হাট বাজার করে আইতাম। এখন এই হাইমচর বাজার সব ভাঙ্গিয়া নিয়ে গেছে, উপজেলা ভাঙ্গিয়া নিয়ে গেছে। আমাদের ভোট অফিস আছিল চরভৈরবী, চরভৈরবী বাজারও ভাঙ্গিয়া নিয়ে গেছে। বাজার করি না, কোনো বড় বাজার নাই, যাতায়াত কোনো ব্যবস্থা নাই আমাদের চরভৈরবী যাওয়ার জন্য।
এখন আমাদের যদি এই পাটটা দেওয়া দেয়, স্থায়ী বাদ দেওয়া দেয়, বলব দেওয়া, তাহলে আমাদের একটু ভালোভাবে সুবিধা হইব, আমরা কোনো রকম বাচ্চা থাকতে পারবো। আমাদের অনেক বাড়িঘর, আমাদের অনেক ভাই বাড়িঘর বিক্রি করিয়া ঢাকা শহর গেছে গা, কেউ ওই শহর গেছে গা, বিভিন্ন জায়গা সরে আসতে আছে। আমরা এইবার পাঁচ ভাই আছিলাম, মানে পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাতিজাই আছে আর আমি আছি, আর আমার সব ভাইরা অন্যদিকে দূরে চলে গেছে গা, নদী থাকতে পারে না, ঘর দুয়ার পিঠায় ভাঙ্গা লাগছে তুফানে। এখন এই অবস্থায় আছি। এখন সাংবাদিক ভাইদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা একটু পানি উন্নয়নের বোর্ডের কাছে গিয়া সহযোগিতা করবেন। আমরা তো আর অফিস আদালত চিনি না, কোনো লোকজন চিনি না, আমরা চিনি এলাকার মেম্বারের কাছে যাই বা স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে তো আমরা অনেকবারই বললাম, বলতে আছি, তারা তো ভোট আইলে বলে যে আমরা করবো করবো, ওই ভোট গেলে আর তারা আসে না আমাদের কাছে। এখন আবার এরা উপজেলা চেয়ারম্যানে আসছে, আমাদের একটা আশ্বাস দিতে আছে, বাদ দিবে বাদ দিবে। তো উনি বলতে আছে বালুর বস্তা দিয়ে দিবে, তো বালুর বস্তা দিয়ে আমাদের এই বাদে কোনো কাজ হবে না। এগুলো ওই সিডলের বন্যা আইলে, রিমলের বন্যা আসলে আবার বিলে সিগন্যাল আসবো, তা আসলে তো এগুলো ওই বস্তা বাসায় নিয়ে জায়গা, তাহলে আমাদের এই বস্তা দিয়ে কোনো লাভ হইব না। যদি বেরি বাঁধ বান্ধা স্থায়ী বলব দিয়া যদি বান্ডা ফুক্ত করে দেয় তাহলে আমাদের একটু সুবিধা হইব, আমরা থাকতে পারবো। আমার মনে হয় যে আমরা বর্ডারের কাছে দেখি ওদিকে লক্ষ্মীপুরের ঠেলা দেয়, করতে আসে না, এদিকে চাঁদপুর হাইমচরের নেতারা আইয়ে আয়া ঘুরে ঘুরে জায়গা বা দিমু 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 এই আশ্রয় দিতে আছে। আচ্ছা 10 বছর ধরে এই আশ্বাস দিতে আছে, এর মাঝে তো এদের কতবার ভাঙ্গিয়া নিয়ে গেছে, তো এগুলোর কথা তো আর কইয়া লাভই নেই। এখন তো উপজেলা নেতারা আইতে আছে, চাইতে আছে, বাদ দিমু দিমু এই আশ্বাস দিতে আছে। এখন আমরা হইলাম গরিব মানুষ, আমরা তো আর কোনো অফিস আদালত চিনি না, কোনো লোকজন চিনি না। আমরা অথচ চিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে তো আমরা কতবারই বললাম, সে বললো আশ্বাস দিতে আছে, বাদবে বাদবে এই আর কি। নিরাপদ বোধ করবো কেমনি? রিমলের বন্যা আইসে আমার অনেক গাছ গাছলা তুফানে ভাঙ্গিয়া নিয়ে গেছে, অনেক খেলা আমার 10টা খেলা সরাই তুফানে ফালাইয়া দিছে, অনেক সুপারি গাছ নষ্ট হয়েছে। মানে চেয়ারম্যান সাহেব তো আয়া দেখবো দেখবো এই দেখতে আছে, মানে তুফানের বাড়ির সময় তো ঘরে তো থাকতেই পারি নাই, ঘরে থাকতে পারি না। গরু বাছুর তো অনেক বাসায় নিয়ে গেছে, হাঁস মোরগ নিয়ে গেছে। জোয়ার পরে ঘরে ফিরা টিরা সব ভাঙ্গিয়া নিয়ে জায়গা, আবার কার্তিক মাস আইলে আবার ঠিক করি, আবার জ্যৈষ্ঠী আষাঢ় মাস আইলে আবার ভাঙ্গিয়া নিয়ে জায়গা, ঘরে বেড়া ভাঙ্গিয়া লইয়া জায়গা, আবার মিস্ত্রি দেওয়া ঠিক করি। ওই অসহায় স্যার, এক করা জায়গার দাম যদি নোয়াখালী যায় তাহলে এক করা জমি ডিসিমের দাম 3 লক্ষ 4 লক্ষ টাকা। এখন আমরা এই ট্যাপ আমু কই, আমাদের তো আগের জায়গা জমি সব নদী নিয়ে গেছে, এখন আমরা চাষাবাদ করবো কই তো নেই, কোনো রমসম আছি মানে আমরা তো আর যাও না কোনো জায়গা নেই অন্য কোনো হেন টাকা পয়সা পামু কই? এক ডিসিম জমিন কিনতে হলে 2-2.5 লক্ষ, 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা লাগে। এখন নদীর পাড়ে কিছু সামান্য মূল্যে কিনতে পারি বা নিজের বাপের বিটা বাড়ি আছে সেই হিসাবে এখন থাকতে আছি। মানে যাবো কোনানো, টাকা পয়সার তো আর মিল নেই। আগে তো কৃষি কাজ করতাম, এখন আর কি করবো, জায়গা জমি সব ভাঙিয়ে নিয়ে গেছে। এখন একটু জাল মাছ ধরি আর কি, মাছ বিক্রি করি। মানে অসুবিধাই আছি স্যার। ওই পোলাইন লেখাপড়া করাইতে পারলাম না টাকা পয়সার লইগা। এক মেয়ে এখন পড়তে আছে, এখন টাকা পয়সার লেগে পড়াইতে পারতে আসি না, কলেজের বেতন দিতে পারতে আসি না, গাড়ি ভাড়া দিতে পারতে না, কোনো রকম আর কি সামান্য অবস্থায় চলতে আছি। এখনকার মতো আমার আর পরিশ্রম করার কিছু নাই। তবে ওই ছেলেরা দুইজন আছে, একটু সামান্য কিছু কাজকর্ম করে, গার্মেন্টস, ঢাকা শহর, এই দিক দিয়ে একটু চলি আর কি। তা আমরা তো আর উপরে কোনো লোকজন চিনি না, অফিস আদালত তো চিনি না। আমরা তো চিনি এলাকার মেম্বার চিনি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান চিনি, উপজেলা চেয়ারম্যান চিনি, তাদের কাছে আমরা যাই। তারা তো আমাদের আশ্বাস দেয় না। আমরা তো গরিব মানুষ, আমরা তো অফিস আদালতে যাইতে পারি না, আমরা তো কিছু চিনিও না, খরচ দিয়ে যাইতেও পারবো না। আমরা সর্বরবি ভোট অফিসের চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের কাছে যাই। আর যদি বেশি কোনো দরকার হয় উপজেলা চেয়ারম্যানের কাছে যাই। তারা তো আইতে আছে, দেখতে আছে, আমাদের আশ্বাস দিতে আছে, কাজকর্ম করব, বাদ দিব, এই আশ্বাস দিতে আছে।
তো ঠিক আছে, আপনাকে অনেক কষ্ট দেওয়ার জন্য দুঃখ প্রকাশ করছি। ভালো থাকবেন, সন্তানকে নিয়ে অনেক ভালো থাকবেন এই প্রত্যাশা রইল। আপনাকে এই অনেক ঈদুল আজহার শুভেচ্ছা এবং ভালোবাসা। ভালো থাকবেন।
আপনার সাংবাদিক ভাই, আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের জন্য অনেক পরিশ্রম করছেন। আপনার এই পরিশ্রম যেন সার্থক হয়, সফল হয়, আমরা সেই কামনা করি।